Saraswati পুজোতে অনেকের বাড়িতেই গোটা সেদ্ধ হয়ে থাকে, মানে শীতল ষষ্ঠী। তো আজকে আমি বানিয়েছিলাম গোটা সেদ্ধ। তার জন্য নিয়ে নিয়েছিলাম আমি মটর ডাল, রাজমা, মুগ কলাই, মাসকলাই আর বরবটি বিনস, এই পাঁচ রকমের ডাল। ডালটাকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। অনেকে ভিজিয়েও করেন, ভিজিয়ে নিয়েও করা যায়। শুকনো খোলায় ভাজার সময় একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু এটার একটা প্রবলেম হচ্ছে, যেহেতু এই এই ডালগুলো একটু ভিজ ভিজিয়ে রাখলে সুবিধা হয়, মানে তা গলতে একটু টাইম নেয়, তাই জন্য আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। এই যে শিমগুলো নিয়েছি, এগুলো লাইটের তলায় দেখলে বোঝা যায় এতে পোকা আছে কিনা। এটা হচ্ছে মা ঠাকুমাদের কাছ থেকে যে মানে শোনা এক রকমের পদ্ধতি। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট আলু গোটা গোটা, বরবটি, মিষ্টি আলু আর শিম। আমি নিয়েছি এ ধরনের শিম, সাদা শিম দিয়েও করা যায়, এটাও এক ধরনের সাদা শিম। তো এই শিমটা নিয়েছি। আর এইগুলো সমস্ত নিয়েছি আমি ছয়ের গুণিতকে, ছয় কিংবা ছয়ের গুণিতকে। যেমন মিষ্টি আলু, এই আলু এগুলো একটু বেশি দিয়েছি, এগুলো বারোটা আঠেরোটা এমনি নিয়েছি। বরবটি, শিম এগুলো বারোটা করে নিয়েছি। যেহেতু শীতল ষষ্ঠী তাই ছয়, ষষ্ঠী থেকে ছয় কথাটা এসছে, অনেকে পাঁচটা করেও দেন, এটা কোনো বাধা ধরা সেরকম নিয়ম নেই। আর নিয়েছি গোটা গোটা যেহেতু দিতে হবে, ছোট ছোট বেগুন, এটা বারোটা নিয়েছি, টমেটো, আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা, আর মটরশুঁটিও নিয়ে নিয়েছি বারোটা। পরে আমি যদিও মটরশুঁটি আরও দিয়েছিলাম, মানে ওই ছয়ের গুণিতকেই। আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি ছটা, কারণ আমি পরে শুকনো লঙ্কাও দেব। আর নিয়ে নিচ্ছি সজনে ফুল আর টোপা কুল। তো এই যে ডালগুলো, এগুলো আমার শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার ধুয়ে নেব। আর এখানে নিয়েছি শীষ পালং। শীষ পালংটা দিতে হয়, এর সঙ্গে বেথো শাক কিংবা লাউয়ের ডগা এ সমস্তও দেওয়া যায়, তবে শীষ পালংটা এই সময়টায় বাজারে ওঠে, আর শীষ পালংটা দিলে এর টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। তো আমি গোড়া শুদ্ধই নিতে হয়, গোড়া শুদ্ধ একটা শীষ পালং নিয়েছি। আর যেহেতু শীষ পালংয়ের এই ডাঁটাটা একটু বেশ মোটা আছে, তাই জন্য তো আমি এরকমভাবে আস্ত তো দেওয়া যাবে না, তাই এটাকে আমি একটু কেটে নিয়েছি। এবার এই ডালগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। মানে আমার টোটাল আটটা সিটি দিতে হয়েছে, যেহেতু আমার ভেজানো ছিল না।
এবার এই ডালটা সেদ্ধ হয়ে গেছে। একটা হাঁড়ি নিয়েছি, বড় একটা হাঁড়ি, যেহেতু নাড়া যাবে না আর এত সবজি একসঙ্গে দেবো, তাই জন্য একটা বড় হয় বড় জায়গা নিলেই সুবিধা হয়। তাতে প্রথমে আমি ডালটা দিয়ে তারপরে আলু এবং এই ডাঁটাগুলো দিয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে অন্যান্য সবজিগুলো দিয়েছি, যেমন শিম, বিনস, মটরশুঁটি, লঙ্কা। ডালটা যদি আমার সেদ্ধ করা না থাকতো তাহলে প্রথমে ডাল ডাল দিয়ে তারপরে সেটা হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরে তার মধ্যে আলু এবং তারও পরে আস্তে আস্তে দিতে হতো। যেহেতু ডালটা আমার হাফ সেদ্ধ করা আছে তাই আমি মোটামুটি এই সবজিগুলো একবারে দিয়ে দিয়েছি। আর একদম উপরে দিয়েছি বেগুন, যেহেতু একদম নাড়া যাবে না তাই জন্যে বেগুনটা একটু উপরে দিয়েছি। বেগুনটা যেহেতু মানে একটু সেদ্ধ হতেও কম সময় লাগে। এবার ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে সেদ্ধ হয়ে এসছে অনেকটা। এতে আমি অল্প একটু জল দিয়েছিলাম, আর সবজি থেকেও জল বেরোয়, তো সেই জলেও হয়ে যায়। যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিয়েছি আদা বাটা আর মৌরি বাটা। এটা যেহেতু খুব নাড়ানো যাবে না, আমি একদম ওপরে দিয়ে এই খুন্তি দিয়ে জাস্ট পাশে একটু দিয়ে দিয়েছি। এই সময় এতে দিয়েছি টমেটো, টোপা কুল আর সজনের ফুল এটা দিয়েছি। আর সন্দক লবণ দিয়েছিলাম দু চামচ। দিয়ে ঢাকা দিয়ে আবার পুরো সেদ্ধ করে নিয়েছি। যখন একদম হয়ে গেছে তখন একটা ফোড়ন দিয়েছি, বেশ খানিকটা সর্ষের তেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা এটা দিয়ে এই ফোড়নটা এই সেদ্ধর মধ্যে দিয়ে উপর দিয়ে ঢেকে দেবো সঙ্গে সঙ্গে, এবং এইরকমভাবেই খানিকক্ষণ রাখবো। জল কিন্তু অনেকটাই মরে গেছে, মানে জল প্রায় নেই বললেই চলে। তৈরি হয়ে গেছে গোটা সেদ্ধ। এই গোটা সেদ্ধ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সবাইকে দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমিও এখানে বাটিতে বাটিতে ভাগ করে নিয়েছি। নিয়েছি আমার অফিসের কলিগদের জন্য, আমার টিফিনের জন্য নিয়েছি, আর এখানে নিয়েছি আমার শ্বশুরবাড়ির জন্য, আমার ননদের বাড়ির জন্য, আমার বাপের বাড়ির জন্য আর আমার কাকিমার বাড়ির জন্য। তো কে কিভাবে গোটা সিদ্ধ তৈরি করেন আমার সঙ্গে শেয়ার করবেন।